চকরিয়া থানার চিহ্নিত দালাল তারেক আজিজের পরামর্শে ও মিথ্যা দায়ের করা মামলায় হয়রানির শিকার হয়েছেন একাধিক মানুষ। ভুক্তভোগীরা থানা কম্পাউন্ডের ভিতরে তার প্রবেশ নিষেধ ও দৃষ্টান্ত শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন। রবিবার সকালে থানার সামনে মিথ্যা মামলার হয়রানি হওয়া পরিবারবর্গ ব্যানারে আয়োজিত মানববন্ধনে একাধিক ভুক্তভোগীরা অংশ নেন।
যেহেতু আমাদের
এ সময় ভুক্তভোগীরা বলেন, তারেক একজন থানার পেশাদার দালাল। তার নেতৃত্বে রয়েছে একটি সন্ত্রাস বাহিনী। বিগত 17 বছরে আওয়ামী লীগের নেতাদের যোগসাজশে তিনি এই বিএনপি ও অসহায় শত শত মানুষদের মিথ্যা মামলা দিয়েছেন।
আমি নাকি গাড়ি চুরি করি, ডাকাতি করি। উদ্দেশ্য হলো একটা, আমার বাড়িতে মানহানি করার জন্য, আমার মানহানি করার জন্য পুলিশকে, এসআই ফারুক ছিল, এসআই ফারুক গিয়ে দেখলো, উনি তো গাড়ি ও বাড়ির মালিক, উনি কিভাবে চুরি করবে? 10টা বাজে নাকি কোর্টের সামনে থেকে আমি গাড়ি নিয়ে গেছি। গাড়িটা নিয়ে গেছে জমির মেম্বার বিচারের জন্য। এ তারিক্কা চুরা, এ বাটপার, এই চিহ্নিত দালাল, কে মানুষকে মানুষ মনে করে না। এই 17 বছর ধরে মানুষ নির্যাতিত, প্রত্যেকটা মামলা, নিজের ভাই পর্যন্ত বাঁচতে পারে নাই।
আমি নিজে একজন ভুক্তভোগী। এই সন্ত্রাসী তারেক, আমি একটি বাড়ি করতে গিয়ে আমার কাছ থেকে 30 লক্ষ টাকা চাঁদা চাইছিল। আমি চাঁদা দিই নাই বলে সে আমাকে জানে মারার হুমকি প্রদর্শন করেছে। এমনকি আমার ছেলের গায়ে হাত তুলেছে, একে একে দুইবার আমার গায়ে হাত তুলেছে। এবং আমাকে 10টা মামলা, আমাকে এবং আমার পরিবারকে 10টা মিথ্যা মামলায় জড়িত করে।
17 বছর আওয়ামী লীগ অলর দালালি গরনর পরেও এবং জবরদখল, গত 17 বছর এডে চকরিয়ার মাঝে যেদিক্কিন সাবেক এমপি অথবা যুবলীগর সভাপতি অথবা আর কিয়া যেদিক্কিন দালালি গইজ্জে, যেদিক্কিন জবরদখল গইজ্জে, এই জবরদখলকারীর মূল হোতা অইলদে কি তারিক্কা চুরা।
আমি এই ডেভিল সন্ত্রাস তারেকের গ্রেপ্তার দাবি করে আজও পর্যন্ত পুলিশ প্রশাসনের কাছে কেমনে স্থান পায়, প্রশাসনের কাছে কেমনে সহযোগিতা পায় আমি জানি না। তো এক শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাচ্ছি।
ইয়ান অইলদে কি ইতে বড় ধরনর টিঁয়া হাবনর হারনে। আচ্ছা, যা হোক, সর্বোপরি হতা অইলদে কি,